মিলাদ এবং কিয়াম জায়েজের দলিল নাকি আমাদের এলাকার লামাযহাবিরা খুঁজে পায় না। কারো যদি চোখে কাঠের চশমা থাকে, দোষ কি আমাদের? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের কথা কোরআনেও আছে, হাদিসেও আছে, সিরাতের সব কিতাবে আছে। এটা অস্বীকারী বেঈমান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ অস্বীকারীর ঈমান থাকবে না। প্রশ্ন হচ্ছে মিলাদ শরীফ পড়ার কাইফিয়ত কি হবে? হ্যাঁ, এটা নিয়ে কথা বলা যেতে পারে। তা আমরা যে কাইফিয়তে তাফসির মাহফিল করি, এটার কাইফিয়ত কি হবে? তিন যুগে কি এইভাবে স্টেজ সাজায়, পোস্টার করে, মাইকিং করে বক্তা দাওয়াত দিয়ে না তাফসির করা হইতো? সাহাবা একরাম কোরআনের তাফসির করতেন, ওটা ছিল মুদারাসাতুল কোরআন। মসজিদে বসে তারা কোরআন শরীফ পড়তেন, ব্যাখ্যা করতেন। এখন কাইফিয়তটা পরিবর্তন হওয়ার কারণে কোনো পাগলে বলবে যে তাফসির মাহফিল করা বেদাত হারাম? কথা বলেন। যারা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করে না, তারা আবার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে ঠিকই মাহফিল করে। তো পাগল মিলাদ যার, সিরাত তো তার। অতএব সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে যদি মাহফিল করা যায়, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল করা যাবে। কাইফিয়াতটা যদি শরীয়তের সীমানার মধ্যে থাকে কোনো সমস্যা নাই, মুস্তাহাব মুস্তাহসান বলে করা যাবে। মিলাদ শরীফের কেয়াম, এটাকে আমরা ফরজ ওয়াজিব সুন্নত বলি না, নফল বলি, মুস্তাহাব বলি। বুঝলেন? এখন মুস্তাহাবের দলিল কি? মুস্তাহাব দুই ভাবে প্রমাণিত হয়। ইন্নাল ইস্তেহবাবা তারাতান ইয়াকুনু বিন নাস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাব কখনো নস দিয়ে প্রমাণ হয়, মুস্তাহাব কখনো কিয়াস দিয়ে প্রমাণ হয়। আল্লাহ কোরআন কারীমে বলেছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে সালাত পাঠাও। কিন্তু সালাত পাঠানোর ক্ষেত্রে আল্লাহ শর্ত দেন নাই, সাল্লু সালাতান বলেন নাই, কিন্তু সালামটা আদব শিখাই দিয়েছেন তাসলিমা। অর্থাৎ সালাত পাঠাও, শুয়েও চলবে, বসেও চলবে, দাঁড়াও চলবে, কিন্তু সালামটা পাঠাও এখলাসের সাথে, আদবের সাথে। এই জন্য আউলিয়া কেরাম মিলাদ শরীফে যখন সালাম, আউলিয়া কেরাম যখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়তেন, সালামের সময় দাঁড়ায় যেতেন। সে আদবের খেয়ালে আমরাও দাঁড়াই। এটা মুস্তাহাব মুস্তাহসান মনে করি। এই ব্যাপারে আমার লিখিত ফতুয়ার কিতাব আছে, দেখে নেবেন।